কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছগুলো হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, তাই জন্য মাছগুলো সবকটা উল্টে দিচ্ছি। মাছগুলো দুটো দিক ভাজা হয়ে গেছে, সেই জন্য এক এক করে এগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে রাখলাম। তুলে রাখার পরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরমও হয়ে এসেছে। সেই সময় তেলের মধ্যে আমি কিছু কুচানো পেঁয়াজ রেখেছি, পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা হতে হতে এর মধ্যে কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। আজ দেখাচ্ছি তেলাপিয়া মাছের তেল ঝাল। এক এক করে এর মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি। এছাড়া এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে সব নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হতে হতে এর মধ্যে প্রথমে এক চামচ নুন দিলাম। এক চামচ নুন দেওয়াতে পেঁয়াজ, টমেটো সবই আস্তে আস্তে নরম হয়ে আসছে। এরপরে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে জল দেব। এরপরে এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। ঝোলটা ফুটে গেছে, তাই জন্য এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে তেলাপিয়া মাছের এই রেসিপিটা করে নেবেন, দেখবেন যে কোনো আমিষের দিনে খেতে খুবই ভালো লাগে।
প্রত্যেকটা মাছই ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দুটো দিয়েই এটা করে নিলাম। এরপরে 2-3 মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব, মাছটা যেহেতু দিলাম সেই জন্য। তারপরে এটা নামাবো। সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল। তাহলে দেখলেন আমি কিভাবে করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।